হাতে মাত্র 2450 টাকা থাকলে আপনি শ্রীমঙ্গলে 2 দিন 2 রাতের একটা ট্যুর কমপ্লিট করে আসতে পারবেন, যেখানে আপনাকে ঘুরে দেখানো হবে শ্রীমঙ্গলের তিনটা জনপ্রিয় জায়গা, লাউয়াছড়া জাতীয় উদ্যান, মাধবপুর লেক আর নূরজাহান টি স্টেট। প্রশ্ন হচ্ছে কিভাবে? চলেন কাহিনী শোনাই। বর্তমানে দেশের অনেকগুলো জনপ্রিয় জায়গাতেই ভ্রমণ নিষেধাজ্ঞা চলতেছে। এই সময়ে অন্য সবার মতো আমরাও কনফিউজ ছিলাম যে এখন কোথায় ট্যুরে যাওয়া যায়। আমরা এমন একটা জায়গা খুঁজতেছিলাম যেই জায়গায় টুরিস্টের চাপ একটু কম থাকবে, মানে মোটামুটি একটা রিল্যাক্স ট্যুর করার মতন জায়গা। আর এই সময়ে রিল্যাক্স ট্যুর করার জন্য বেস্ট প্লেস হচ্ছে শ্রীমঙ্গল। জায়গা যেহেতু পাওয়া গেছে তো চলেন ঘুরে আসি। হুট করে প্ল্যানিং, তাই ট্রেনের টিকিট আমরা পাই নাই। কোথাও যাওয়ার টিকিট না পেলে আমাদের ভরসার নাম বাইক, বাট আপনাদের প্যারা নেওয়া লাগবে না। ট্রেনে করে কিভাবে যাবেন ওইটা একটু পরে বলতেছি, আগে চলেন ফুয়েল লোড করে ফেলি। আজকে আমরা রওনা হইতেছি আমাদের প্রাণের শহর নরসিংদী থেকে। বের হওয়ার কথা ছিল সকাল 7টায়, বাট আমরা বের হয়েছি সকাল 8টায়। বের হতে না হতেই মরজাল এসে দেখি একটা অ্যাক্সিডেন্ট, পাশে আবার ছোটবেলার দুই বন্ধু একটু মজা করতেছে। যাই হোক চলেন সামনে আগাই। ঢাকা সিলেট হাইওয়ের এই অংশটায় ভৈরব ব্রিজ ছাড়া আর দেখানোর মতন কিছুই নেই, তাই চলেন আপনাদেরকে সুন্দর কিছু দেখাই। শ্রীমঙ্গলে যাওয়ার মেইন রোড হচ্ছে জগদীশপুর থেকে সোজা, কিন্তু আমরা যাব হবিগঞ্জ হয়ে, কারণ হবিগঞ্জের চুনারুঘাট এলাকাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তাই আমরা ঢুকে গেছি জগদীশপুর থেকে হাতের ডান দিকে। এইখানে নোয়াহাটি নামের একটা বাজার থেকে সকালে নাস্তা শেষ করে আবারও আমাদের পথ চলা শুরু। আর এই বাজারটার পর থেকেই শুরু হয় আসল সৌন্দর্য। দুই পাশে মাইলের পর মাইল চা বাগান আর মাঝখান দিয়ে আঁকা বাঁকা একটা রাস্তা। একটু পরে রাস্তা আবার ঢুকে যায় সাতছড়ি জাতীয় উদ্যানের জঙ্গলের ভিতর। কেউ যদি ব্যক্তিগত গাড়ি নিয়ে শ্রীমঙ্গলে যান তাহলে এই রাস্তাটা ইউজ করার রেকমেন্ডেশন থাকবে। আর যদি ব্যক্তিগত গাড়ি না থাকে তাহলে কি করবেন?
আপনাদের জন্য সলিউশন হচ্ছে গাড়িবুক। গাড়িবুকে আপনি চাইলে intercity, inside city, airport pick up and drop off, even hourly বেসিসেও গাড়ি বুক করতে পারবেন। এইখানে সবচেয়ে ভালো দিক হচ্ছে গাড়ি বুক ড্রাইভারদের কাছ থেকে কোনো কমিশন নেয় না, তাই ভাড়া পাবেন একদম রিজনেবল। গাড়ি বুক এখন সিলেটেও লঞ্চ হয়েছে, তো সিলেটবাসী চাইলে সিলেটের ভিতরে কিংবা বাইরে দেশের যে কোনো প্রান্তে যেতে গাড়ি বুক অ্যাপটি ইউজ করতে পারেন। গাড়ি বুক অ্যাপে ট্রিপ বুক করলে আপনাকে এক্সট্রা চার্জ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, মানে ভাড়ার বাইরে কোনো টোল বা হিডেন চার্জ নেই। তার উপর ওনাদের ফার্স্ট ক্লাস কাস্টমার সার্ভিস তো আছেই। তাই এখনই ডাউনলোড করে ফেলুন গাড়ি বুক অ্যাপ আর উপভোগ করুন ঝামেলাহীন ও নিশ্চিত যাত্রা। অ্যাপের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি।
যাই হোক, চাঁদপুর পর্যন্ত চা বাগানের ফিল নিয়ে আমরা এখন শায়েস্তাগঞ্জের পথে। শায়েস্তাগঞ্জ পার করে শ্রীমঙ্গলের দিকে ঢুকে গেলে আবারও চা বাগান শুরু। মানে এই দিকে আসলে আপনি চা বাগানকে কোনোভাবে ইগনোর করতে পারবেন না। শ্রীমঙ্গলে ঢোকার সময় এই বিখ্যাত জায়গাটায় ছবি তুলে নাই এমন বান্দা খুঁজে পাওয়া খুবই মুশকিল। আমরাও ব্যতিক্রম না। ফটো সেশন শেষ করে এখন আমাদের গন্তব্য রিসোর্ট। অনেকেই এই ভিডিওটা দেখে ইনবক্সে জিজ্ঞেস করবেন যে লাইসেন্স ছাড়া এইদিকে রাইড করা যাবে নাকি। এই ভুলটা কোনোভাবেই করা যাবে না। শ্রীমঙ্গলে ঢোকার পথেই আমাদেরকে আর্মি আটকাইছিল। লাকিলি আমাদের সবার কাছেই লাইসেন্স আছে, তার উপর আমাদের সবগুলো বাইকের পেপারস আপডেট করা, তাই কোনো প্যারা হয় নাই। বাট যাদের পেপারসে একটু 19-20 ছিল তাদেরকে ভালো রকমের প্যারা খাওয়া লাগছে। তাই এই ব্যাপারটা নিয়ে হেয়ালি করা যাবে না। আমাদের আজকের রিসোর্ট হচ্ছে শ্রীমঙ্গলের রাধানগরে। আরো ইজি করে বললে গ্র্যান্ড সুলতানের সামনে দিয়ে যে রাস্তাটা গেছে এইটা দিয়ে একটু সামনে গেলেই আমাদের আজকের রিসোর্ট দোহলিজ। এখন আপনি জিজ্ঞেস করতেই পারেন যে এত এত রিসোর্ট থাকতে আমরা কেন দোহলিজেই আসলাম। দোহলিজে আসলাম কারণ ওনারা একটা কমপ্লিট প্যাকেজ অফার করে। আপনাদের টিম সাইজ যদি 6 জনের হয় তাহলে আপনারা এই সুন্দর সুন্দর বাংকার বেডে এক রুমের মধ্যেই 6 জন থাকতে পারবেন। সাথে রুমের মধ্যে এসি তো থাকবেই, পাশাপাশি 3 বেলা খাবার আর শ্রীমঙ্গলের বিখ্যাত লাল জিপে করে তিনটা বিখ্যাত জায়গা লাউয়াছড়া জাতীয় উদ্যান, নূরজাহান টি স্টেট আর মাধবপুর লেকে ঘোরা। এই ফুল প্যাকেজটার প্রাইস ওনারা রাখছে মাত্র 1699 টাকা। এখন অনেকেই বলবেন যে আপনাদের তো 6 জনের টিম নেই, আপনারা কি করবেন? আপনারাও এই বাঙ্ক বেডগুলোতে থাকতে পারবেন। এই ক্ষেত্রে জনপ্রতি ভাড়া দিতে হবে 500 টাকা। এখন আপনি একজন হন আর পাঁচজন হন ওইটা কোনো ম্যাটার না। তবে মাথায় রাখবেন এই বাঙ্ক বেডগুলো কিন্তু হস্টেল টাইপ, মানে আপনার বেড বাদে অন্য বেডে যারা থাকবে তাদের সাথে আপনাকে রুমটা শেয়ার করতে হবে। আমাদের দেশের ট্রাভেল ইন্ডাস্ট্রিতে এই ব্যাপারটার প্রচলন আসলে খুবই কম। আমাদের দেশে সোলো ট্রাভেলারদের দিকে কারোরই তেমন কোনো নজর নাই, কিন্তু দোহলিজ শ্রীমঙ্গলের মতন এক্সপেন্সিভ একটা জায়গাতে এই সিস্টেমটা নিয়ে আসছে, এর জন্য ওনাদেরকে একটা ধন্যবাদ দিতেই হয়। এখন অনেকেই জিজ্ঞেস করবেন যে এই 500 টাকার মধ্যে ফুড ইনক্লুডেড নাকি? না বস, টিম সাইজ 6 জনের কম হলে আপনারা প্যাকেজ পাবেন না, তখন সবকিছুর প্রাইসই আলাদা আলাদা পে করা লাগবে। এই 500 টাকায় জাস্ট রিসোর্টে একটা রাত কাটাতে পারবেন, আর খাবারের প্রাইস সিলেক্ট হবে আপনি কি খাবেন তার উপর ভিত্তি করে। এইটা আপনারা ম্যানেজারের সাথে কথাবার্তা বলে নিন। রিসোর্টের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর বাকি ডিটেলস দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। এখন চলেন দেখাই আমরা কোন কোন জায়গাগুলোতে গিয়েছিলাম আর আপনারা কিভাবে যাবেন। ফার্স্টে আমরা গিয়েছিলাম দার্জিলিং টিলা। এইটা রিসোর্ট থেকে খুবই কাছে, জায়গাটা এবারখান টি স্টেটের ভিতরে। এখানে ঢোকার সময় কোনো টাকা পয়সা লাগে না, জাস্ট নিজেদের নাম এন্ট্রি করতে হয়। কিন্তু এখানে যারা দায়িত্বে থাকে তারা টাকা পয়সা চায়া বসতে পারে, যেমনটা আমাদের সাথে করছিল আর কি। এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন, এই জায়গাতে কিন্তু টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। সমস্যা হচ্ছে আমরা দুই একজন দিলেই ওরা সবার কাছে দাবি করা শুরু করে। গেটটা ক্রস করার পর বর্তমানে ভিতরে কোনো প্রকার গাড়ি চলাচল করা নিষেধ, তাই এইখান থেকে হাইটে ভিতরে যাওয়া লাগবে। হাইটে গেলে টাইম লাগবে 10 থেকে 15 মিনিট। জায়গাটা কিন্তু বেশ সুন্দর আর পরিপাটি, নিরিবিলি একটু সময় কাটানোর জন্য একদম পারফেক্ট প্লেস। তবে মনে রাখবেন বিকাল 4টার পর এখানে ঢুকতে দিবে না। এরপরে আমরা গিয়েছিলাম নূরজাহান টি স্টেটে। এই জায়গায় যাওয়ার রাস্তা ভাঙাচোরা, বাট ভিউ মাশাল্লাহ। চা বাগানের ভিতর দিয়েই সম্পূর্ণ রাস্তাটা। যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের কাছে এই জায়গাটা বেশ ভালো লাগবে। আমাদের নেক্সট ডেস্টিনেশন পদ্মছেড়া লেক। এইটা সম্ভবত কমলগঞ্জে পড়ছে, আর এই জায়গাটা বেশ আন্ডাররেটেড। এই জায়গাটা নিয়ে কেউ তেমন কথাবার্তা বলে না, বাট জায়গাটা কিন্তু জোস। টিলার উপর থেকে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আবার আসার পথে ধান ক্ষেতের এই ইউনিক ভিউটা তো আছেই। সবকিছু মিলায় জায়গাটাকে রেকমেন্ড করাই যায়, তবে বিকেল টাইমে আসতে পারলে ভালো। দুপুর টাইমে আমাদেরকে গরমে বেশ ভালো রকম প্যারা খাওয়া লাগছিল। এরপরে এইদিকের আরেকটা জনপ্রিয় স্পট মাধবপুর লেক। এখানে ঢোকার সময় ব্যক্তিগত গাড়ি পার্কিং এর নামে 50 টাকা রেখা দিল। এখন এটা সবার থেকেই নেয় নাকি শুধু আমাদের কিছু না ধরাইলো এটা কে জানে। যাই হোক, এই জায়গাটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে এই লেকটা। অনেকেই আবার উপরের চা বাগান থেকে এই লেকের ভিউ দেখার জন্য উপরে যায়। আমরা আগেও আসছি তাই আর উপরে যাইনি, বাট আপনারা চাইলে যাইতে পারেন। আজকে আমাদের ঘোরাঘুরি এইটুকুই।
আপনারা আগে কখনো লাউয়াছড়া জাতীয় উদ্যানে না গিয়ে থাকলে ওইখানে যাওয়ার রেকমেন্ডেশন থাকবে। ওইখানে আগেরবার আমাদেরকে এন্ট্রি ফি দেওয়া লাগছিল 50 টাকা, আর বিকাল 5টার পর ওই জায়গাটা বন্ধ হয়ে যায়। এইবারের ট্রিপে আমরা লাউয়াছড়ায় যাইনি, কজ কিছুদিন আগেও আমরা ওই জায়গাটা থেকে ঘুরে আসছি। এখন প্রশ্ন হচ্ছে এই জায়গাগুলোতে ঘুরবেন কিভাবে? 6 জনের টিম হলে তো রিসোর্ট থেকেই প্যাকেজ পেয়ে যাবেন, শুধু দার্জিলিং টিলা আর পদ্মছড়া লেকের জন্য এক্সট্রা কিছু টাকা দেওয়া লাগতে পারে। আর নিজেরা ঘুরতে চাইলে শুক্র শনি বাদে এই জায়গাগুলো ঘুরতে জিপ ভাড়া দেওয়া লাগবে 2800 থেকে 3000 টাকা, আর অটো ভাড়া নিবে 1000 থেকে 1200 টাকা। জিপের স্ট্যান্ড হচ্ছে শ্রীমঙ্গল রেল স্টেশনের সামনে, আর অটো তো যে কোনো জায়গাতেই পাবেন। এখন আসি ট্রেনের ডিটেলসে। আপনারা অনলাইনে কালনি এক্সপ্রেসের টিকিট কাইটা নেবেন 295 টাকা দিয়ে। ট্রেন কমলাপুর থেকে ছাড়ে দুপুর 2টা 55 মিনিটে। এই ট্রেন আপনাকে শ্রীমঙ্গলে নামাই দিবে সন্ধ্যা 7টায়। ট্রেন থেকে নেমেই ডিরেক্ট চলে যাবেন রিসোর্টে। রাতে একটা লম্বা ঘুম দিয়ে আমাদের প্ল্যান অনুযায়ী পরের দিন সারাদিন শ্রীমঙ্গলে ঘুরবেন। সারাদিন ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া শেষে বিকাল 5টা 30 মিনিটে চলে আসবেন শ্রীমঙ্গল রেল স্টেশনে, কারণ বিকাল 5টা 40 মিনিটে আপনাদের ঢাকায় ব্যাক করার ট্রেন পারাবত এক্সপ্রেস। টিকিট কাটতে খরচ হবে আগের মতনই 295 টাকা। ট্রেন আপনাকে রাত 10টা 15 মিনিটে আবারও ব্যস্ত শহর ঢাকায় নামাই দিবে। আজকে এই পর্যন্তই। ভাইদেরকে এখনই সাবস্ক্রাইব করে ফেলেন, ভবিষ্যতে আপনারই কাজে লাগবে।